আজকে আমরা উচ্চ মাধ্যমিকের যে রাষ্ট্রবিজ্ঞান রয়েছে সেই রাষ্ট্রবিজ্ঞান থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। এখানে আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে প্রয়োগ করেন? এর উত্তর হলো বার্নার্ড বারুচ। তারপরে রয়েছে বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? না 1961। এরপরে রয়েছে ওয়ারেস চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? এর উত্তর হলো সোভিয়েত ইউনিয়ন। তারপরে রয়েছে চারের দাগে ট্রুম্যান কত সালে তার পরিকল্পনার কথা বলে? এর উত্তর হলো 1947 সালে। তারপরে রয়েছে জেনিভা সম্মেলন কোন বছর অনুষ্ঠিত হয়? এর উত্তর হলো 1954। এরপরে রয়েছে সুয়েজ খাল জাতীয়করণ কোন বছর হয়? এর উত্তর হলো 1956। তারপরে রয়েছে জোট নিরপেক্ষ আন্দোলনের জনক কাকে বলা হয়? এর উত্তর হলো জওহরলাল নেহরুকে। এরপরে রয়েছে ঠান্ডা যুদ্ধে কারা মহাশক্তি রাষ্ট্র ছিল? এর উত্তর হলো সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরে রয়েছে নয়ের দাগে দ্বিতীয় মহাযুদ্ধের সমাপ্তি ঘটে কত? না এর উত্তর হলো 1945 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে নেটো গঠিত হয় কার উদ্যোগে? এর উত্তর হলো মার্কিন যুক্তরাষ্ট্র। তারপরে রয়েছে ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কত সালে? না 1972। তারপরে রয়েছে বর্তমানে সার্কের সদস্য সংখ্যা কত? এর উত্তর হলো 8। তারপরে রয়েছে ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলে চিহ্নিত করেছে কে? এর উত্তর হলো বানেট। এরপরে রয়েছে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? না এর উত্তর হলো বেলগ্রেড সম্মেলনে। তারপরে রয়েছে দেড় দশকের ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে? এর উত্তর হলো 1990। তারপরে রয়েছে তেহরান সম্মেলনে অনুষ্ঠিত হয় কত সালে? না 2012। তারপরে রয়েছে জোট নিরপেক্ষ আন্দোলন শুরু হয়েছিল কতজন সদস্য নিয়ে? না 25 জন। তারপরে রয়েছে 1983 খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? না উত্তর হলো দিল্লিতে। তারপরে রয়েছে বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? না 1955। তারপরে রয়েছে জাতিপুঞ্জের মানবাধিকার সংক্রান্ত যেটা জারি করা হয় কত সালে? না 1988 সালে। তারপরে রয়েছে মিশরের জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা কে ছিলেন? না নাসের। তারপরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র কবে থেকে মনেরো নীতি ঘোষণা করেন? এর উত্তর হলো 1823। তারপরে রয়েছে প্রথম পারমাণবিক বোমায় আক্রান্ত দেশটির নাম কি? না উত্তর হলো জাপান। এরপরে রয়েছে মিউনিখ চুক্তি কোন বছর স্বাক্ষরিত হয়? এর উত্তর হলো 1938। তারপরে রয়েছে ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? না 1945। তারপরে রয়েছে মার্শাল পরিকল্পনা কোন বছর থেকে কার্যকর হয়? না এর উত্তর হলো 1948। তারপরে রয়েছে বার্লিন অবরোধ কোন দেশ করে? না এর উত্তর হলো সোভিয়েত ইউনিয়ন।
তারপরে রয়েছে বার্লিন অবরোধ কোন বছর প্রত্যাহত করা হয়? না 1949। আজকে আমি তোমাদের যে এসিকিউ প্রশ্নগুলি রয়েছে অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এগুলো নিয়ে আলোচনা করছি না, এর জন্য আমি তোমাদের কিন্তু একটি আলাদা ভিডিও বানিয়ে দিব। আজকে যে MCQ প্রশ্নগুলি রয়েছে সেগুলি নিয়েই কিন্তু আলোচনা করব। এরপরের যে অধ্যায় রয়েছে সেখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কোন সালে? না 1954 সালে। তারপরে রয়েছে কাশ্মীর সমস্যা সমাধানের জন্য পাকিস্তানের সঙ্গে ভারত সীমা চুক্তি হয় কত সালে? না 1972। তারপরে রয়েছে আঞ্চলিক সহযোগিতার ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার সংগঠনের নাম কি? এর উত্তর হলো সার্ক। তারপরে রয়েছে সার্কের গঠনের সময় সদস্য সংখ্যা কত ছিল? না 7। তারপরে রয়েছে the limits of foreign policy, এটা লেখককে? না চার্লস বার্টন মার্শাল। তারপরে রয়েছে the making of foreign policy লেখককে? না জোফেস ফ্রাঙ্কেল। তারপরে রয়েছে বিদেশ নীতির প্রধান উদ্দেশ্য কী ছিল? না জাতীয় স্বার্থ রক্ষা করা। তারপরে রয়েছে ভারত পরীক্ষামূলকভাবে গবেষণা বিস্ফোরণ ঘটায় কত সালে? না 1998 সালে। তারপরে রয়েছে ভারতের পরমাণু নীতির যেটা মূল কথা কি, এটা পরমাণু হবে, প্রমাণু বা পরমাণুর ক্ষেত্রে সেটা কি না নো ফার্স্ট স্ট্রাইক। তারপরে রয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়কে বৈদেশিক নীতির মস্তক বলেছেন কে? না মর্গেনথাউ। তারপরে রয়েছে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয় 1972। তারপরে রয়েছে সাপটা গঠনের প্রস্তাব সার্ক সম্মেলনে গৃহীত হয়েছিল কত সালে? না 1991 সালে। এরপরে রয়েছে আঞ্চলিক সহযোগিতার বৃদ্ধির জন্য দক্ষিণ পূর্ব এশিয়া সংগঠনের নাম কি? এর উত্তর হলো এশিয়ান। তারপরে রয়েছে সার্কের সদস্য সংখ্যা বর্তমান 8 আর গঠনকার ছিল কিন্তু 7। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নটি। তারপরে রয়েছে 1985 খ্রিস্টাব্দে সার্ক গঠনের প্রস্তাব গৃহীত হয় কোথায়? না ঢাকায়। তারপরে রয়েছে জওহরলাল নেহরুর কোন জোটকে বিশ্ব শান্তি রক্ষার প্রকৃত জোট বলে মনে করেছেন? না জোট নিরপেক্ষকে। তারপরে রয়েছে কত সালের মধ্যে দক্ষিণ এশীয় অঞ্চলকে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়? এর উত্তর হলো 2025। তারপরে রয়েছে কোন দেশের বাধাদানের ফলে চীন এখনও সার্কের সদস্য পদ পায়নি? এর উত্তর হলো ভারত। তারপরে রয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় কবে? না 1999 সালে। তারপরের প্রশ্ন রয়েছে ইউএনের প্রথম মহাসচিব কে ছিলেন? না ট্রিগভে লি। তারপরে রয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে ধারার সংখ্যা কত? না 111। তারপরে রয়েছে সাধারণ সভার বর্তমান সদস্য সংখ্যা হলো কত? না 193। তারপরে রয়েছে সাধারণ সভায় প্রতি সদস্য সর্বাধিক কতজন প্রতিনিধি পাঠাতে পারে? না উত্তর হলো 5, আর এদের ভোট মূল্য কিন্তু হয় 1, মনে রাখবে। তারপরে রয়েছে সাধারণ সভায় শান্তির জন্য ঐক্যের প্রস্তাব গৃহীত হয় কত খ্রিস্টাব্দে? এর উত্তর হলো 1950। তারপরে রয়েছে ইউএনওর মহাসচিব, ইউএনও এটা হবে, ইউএনওর মহাসচিব, ইউএনও এর মহাসচিব কার্যকাল কত? না 5 বছর। তারপর রয়েছে ইউএনও এর উদ্দেশ্য সংখ্যা কত? না এর উত্তর হলো 4। তারপরে রয়েছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা কত? এর উত্তর হলো 54। তারপরে রয়েছে নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? এর উত্তর হলো 15। তারপরে রয়েছে ইউএনের সনদে এ নীতির সংখ্যা কত? না 7। তারপরে রয়েছে ভেটো প্রদানের ক্ষমতা আছে কেবলমাত্র কার? না নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। তারপরে রয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠিত কত সালে? না 1945 24শে অক্টোবর। এরপরে রয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের আইনসভার কি? না আইনসভা হচ্ছে সাধারণ সভা। তারপরে রয়েছে ইউএনও প্রতিষ্ঠিত হয় কত সালে? না 1945 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে সম্মিলিত জাতিপুঞ্জের অঙ্গের সংখ্যা কটি? না 6টি। এরপরে রয়েছে ইউএনও এর সাধারণ সভায় সহসভাপতির সংখ্যা কত? না এর উত্তর হলো 21। এরপরে রয়েছে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যের সংখ্যা কত? 10। আর স্থায়ী সদস্যের সংখ্যা হচ্ছে 5। আর মোট সদস্য হচ্ছে 10 + 5 অর্থাৎ 15। তারপরে রয়েছে আন্তর্জাতিক শ্রম সংস্থার বর্তমান সদস্য সংখ্যা কত? এর উত্তর হলো 185। তারপরে রয়েছে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? না এর উত্তর হলো জেনেভা। তারপরে রয়েছে ইউনেস্কোর বর্তমান সদস্য সংখ্যা কত? না 198। এরপরে রয়েছে জাতিপুঞ্জের মূল লক্ষ্যগুলি সম্পর্কে আলোচনা করা হয়েছে কত নম্বর ধারায়? না 99 নম্বর ধারায়। তারপরে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা বলা হয় কাকে? না সাধারণ সভাকে। একে আবার বলা হয় বিশ্ববিবেকের কণ্ঠস্বর, আর এই সাধারণ সভাকে আবার বলা হয় কিন্তু হট্টমেলার দেশ। তারপরে রয়েছে জাতিপুঞ্জের মহাসচিবের রাজনৈতিক ক্ষমতা সম্পর্কে আলোচনা করা হয়েছে কত নম্বর ধারায়? না 99 ধারায়। তারপরে রয়েছে ইউএনের বিচারপতিদের কার্যকাল মেয়াদ কত? না 9 বছর। এরপরে রয়েছে প্রতিটি রাষ্ট্র সাধারণ সভায় সদস্য পাঠাতে পারে কত? না 5 জন। তারপরে রয়েছে সাধারণ সভায় প্রত্যেকের রাষ্ট্র ভোট দিতে পারে কটি? না একটি, একটু আগে কিন্তু বলেছিলাম। তারপরে রয়েছে দেখো সাধারণ সভাকে বিশ্ববিবেকের কণ্ঠস্বর বলেছেন কে? না অস্টিন। তারপরে রয়েছে ইউএনের মানবাধিকার সংক্রান্ত ঘোষণাটি করা হয় কত সালে? না 1948। এরপরে রয়েছে ইউএনের সনদের সংশোধনের কথা বলা হয়েছে কত নম্বর ধারায়? 108 নম্বর ধারায়। তারপরে রয়েছে তেহরান ঘোষণা করা হয় কোন বছর? এর উত্তর হলো 1943। তারপরে রয়েছে ইউএনওর জন্মলগ্নের সদস্য সংখ্যা ছিল কত? না 51। এরপরে রয়েছে আটলান্টিক সনদ কোন বছর স্বাক্ষরিত হয়? এর উত্তর হলো 1941। তারপরে রয়েছে ওয়াশিংটন ঘোষণা কত সালে হয়? এর উত্তর হলো 1942। তারপরে রয়েছে মস্কো ঘোষণা কোন বছর হয়? এর উত্তর হলো 1943। তারপরে রয়েছে ডাম্বারটন সম্মেলন কোন বছর হয়েছিল? এর উত্তর হলো 1944। তো এই ছিল আজকে তোমাদের পলিটিক্যাল সায়েন্স থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর। এর পরের দিন আমি তোমাদের এখান থেকে কিছু SAQ প্রশ্ন নিয়ে আলোচনা করব।